নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা এখানে বেশ ভালো আছি। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। এখন বাজে সকালে ওই সাড়ে সাতটা, দেখলেন ওই সাতটা পঁচিশ নাগাদ। তিতিন তুরিন স্কুল চলে গেছে, আর এবার বিরূপ অফিস বেরোবে। কিন্তু তার আগে আমি একটু বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাই। এত হাওয়া চলছে, এত হাওয়া চলছে, এত সুন্দর একটা ওয়েদার হয়েছে। এই দেখুন গাছের পাতাগুলো কেমন সেই বাইরে শুকিয়ে গেছিলো, এখন একদম শুকিয়ে গেছে। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আবার গাছটাকে বাইরে রেখে দেবো। দেখুন বাইরে হাওয়া কেমন চলছে, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে। এই এত হাওয়া, তার সঙ্গে বৃষ্টিও হয়েছে, রাতেও হয়েছে, আবার একটু পরে মনে হয় আসবে আবার বৃষ্টি। তো গাছগুলো যেন প্রাণ পেয়েছে। আর আমার বাগানের গাছে এত ফুল ফুটেছে, প্রচুর সাজি ভর্তি করে আজকে ফুল নিয়ে এসেছিলাম। আর আমার এইখানে দেখুন ঠাকুরের সিংহাসনটা, ঠাকুরকেই দেখা যাচ্ছে না, পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। সত্যি আজকে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে একদম পুরো মেঘলা। অবশ্য কখনো মেঘলা হচ্ছে, কখনো আবার রোদও বেরোচ্ছে একটু একটু করে। তো মানে বাড়িতে থাকতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটুখানি শুধু বাইরে বাইরেই ঘুরে বেড়াই। আসলে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া অনেক দিন পাওয়া যায়নি।
Alright, bye. See you, but come back. Need you. I think about you. What can I do? I wanna know if you think of me too. Baby, come over, let me kiss you.
Baby, come over, let me kiss you.
I don't need to, I don't need to, baby, tell me, baby, tell me, I don't need to, I don't need to, baby, tell me, baby.
Alright, bye, see you, but come back. Need you. I think about you, what can I do? I wanna know if you think of me too. Baby, come over, let me kiss you.
Baby, come over, let me kiss you.
I don't need to.
এরকম ডাইনিং রুমে বেশ কিছু ফুল জলের মধ্যে রাখলেও কিন্তু দেখতেও ভাল লাগে আর বেশ সুন্দর সেন্টও বের। এইসব কাজগুলোর সঙ্গে সঙ্গে আমার কিন্তু রান্না করাও চলছে। আর এবার অনেকদিন পরে একটু ব্যাকয়ার্ডে যাচ্ছি, কারণ এদিকে না আমি গাছ লাগানো মানে গাছে চারা লাগানো শুরু করে দিয়েছি। এই দেখুন এখানে এই তুলসী গাছটা দেখুন কোথা থেকে বেরোচ্ছে, এই সিমেন্টের মধ্যে থেকে তুলসী গাছ বেরিয়েছে। আর এদিকে আর একটা তুলসী গাছ আছে আম গাছের পাশে, এ তো এত বড় সাইজের হয়েছে, মানে আমার থেকেও লম্বা, আমার থেকেও বড়। পরে দেখাচ্ছি দাঁড়ান। সে আগের বছর আমি এখানে আসার পরে পরেই এই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, যেগুলো শীতকালেও প্রচুর বেগুন ধরেছিল। গাছটাকে ছোট করে কেটে দেওয়া হয়েছিল, এখন দেখুন আবার বেগুন বেরিয়েছে, আর তার সঙ্গে বেশ কিছু কিন্তু ফুলও ধরেছে, এগুলো থেকেও বেগুন হবে। আর ওদিকে বেশ কিছু আমি শাক ছড়িয়েছি, মানে শাকের বীজ ছড়িয়েছি, সেগুলো একটু একটু করে বেরিয়ে গেছে ছোট্ট ছোট্ট চারা। এই দেখুন গাছটা কি বিশাল বড় হয়েছে, আর দেখুন সাইজ দেখুন পুরো আমার থেকে। সত্যি আমি এরকম বড় তুলসী গাছ কিন্তু কোথাও দেখিনি, আপনারা দেখেছেন? যদি দেখেন তাহলে একটু আমাকে জানাবেন তো। এইদিকে দেখুন বেশ কিছু বীজ লাগিয়েছি, অন্য অন্য শাকের আছে, তার সঙ্গে ওদিকে আছে যেখানটায় রোদ পড়ছে সেখানটায় আছে ভেন্ডি গাছ, ছোট ছোট ওই দেখুন বেরিয়েছে। আর এই সাইডের দিকে বেশ কিছু কলমি শাক, লাল শাক, এই সব কিছু আছে। আর তার সঙ্গে আরও কিছু বীজ দেওয়া হয়েছে, যেমন ঝিঙে, তারপরে শসা, একটুখানি কুমড়ো, এসব ওই সাইডে আছে, ওই দেখুন ওই দূরে। এগুলো হোক, তারপর ওগুলোকে কিভাবে আলাদা করা যায় সেটা পরে দেখব, পরে ব্যবস্থা করব। এ দেখুন এখানেও বেশ কিছু বীজ আছে। তো ব্যাকয়ার্ডটা মোটামুটি বেশ সুন্দরভাবে সেজে গেছে।
বুঝতেই পারছেন আবার চলে এসেছি নদীর ধারে। আর আজকে না জোয়ার এসেছে, তো জল দেখুন কোথায় উঠেছে। ওই দেখুন ওইদিকে যে চেয়ারগুলো, যেগুলোর মধ্যে আমরা বসে থাকি নর্মালি নদীর ধারে এসে, সেই চেয়ারগুলো পুরো ডুবে গেছে, এত ওপরে জল এসেছে। আর এই ঠাকুমাটা শুধু এদিক সেদিক গিয়ে গিয়ে শুধু মাছ ধরছে। আর মাছ পেয়েও ছিল জানেন, আমাদেরকে দেখালো বেশ কিছু চিংড়ি মাছ পেয়েছিল, টাটকা টাটকা, কি দারুণ লাগছিল। বললাম দিয়ে দাও, তো বললো না বাড়ি নিয়ে যাব। আজ আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাদিন এখানেই থেকে যাই। ইনফ্যাক্ট খাওয়ারও কোনো ইচ্ছা হচ্ছে না, কারণ এত হাওয়া দিচ্ছে, মিষ্টি মিষ্টি এই হাওয়া খেয়ে মোটামুটি পেট ভরে যাচ্ছে। তো আমরা থাকতে থাকতে জল অনেকটাই নিচে নেমে গেছে। এই দেখুন এগুলো তখন সব ডুবে গেছিলো, আবার দেখুন সবটা কেমন নিচে নেমে গেছে। আর জল যেই নিচে নেমেছে তার সঙ্গে বেশ কিছু এই বাচ্চা চলে এসেছে।
ওরা একটুখানি ওই জলটার মধ্যেই খেলছে। তো যাই হোক, আর তো বেশিক্ষণ থাকা যাবে না, এবার যেতেই হবে, কারণ প্রায় বেজে গেছে সাড়ে বারোটা, এবার বাড়ি ফিরতে হবে। রান্না তো মোটামুটি কমপ্লিট করেই এসেছি, কারণ বেরোবের জন্য রান্না করে আমি টিফিন বক্সে ভরে পাঠিয়ে দিয়েছি ওর অফিসে। এবার বাড়ি ফিরে চান টান করে আমি আর তিতিন তুরিন এবার খেয়ে নেব। আর আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। আশা করি আজকের ব্লগটা আপনাদের বেশ ভালোই লেগেছে। আর যদি আমার ভিডিও বা আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন বাড়ি এসে গেছি, একদম নিরামিষ রান্না, বেগুন ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, আলু পোস্ত, মুগের ডাল আর চাটনি। এদিক সেদিক ঘোরাঘুরি করে আজকে দিনটা বেশ ভালোভাবেই কাটিয়ে দিলাম। আর আশা করি আপনাদেরও দিনটা বেশ ভালোই কেটেছে। তা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।